আজকে এই ভিডিওতে বসিরহাটকে ভিন্নভাবে তুলে ধরার চেষ্টা করব, আর তার সঙ্গে থাকছে তোমাদের করা কিছু কোশ্চেনের আনসার। বেশ কয়েকদিন আগে আমি একটা বসিরহাট নিয়ে ভিডিও করেছিলাম, সেইটা 250-এর মতো ভিউজ হয়েছে। সেখানে তোমরা কমেন্ট করেছো বসিরহাট নামকরণ নিয়ে সঠিক একটা তথ্য তুলে ধরতে। তো আমি সেই ভিডিওতে সমস্ত তথ্য অনলাইন থেকে নিয়েছিলাম এবং তোমাদের কমেন্ট দেখে আমি ফের বসিরহাটে গিয়েছিলাম ভিডিও করতে। তো সেখানে কি তথ্য পেয়েছি সমস্ত বিস্তারিত আজকে ভিডিওতে থাকছে। তার সঙ্গে থাকছে বসিরহাটের কিছু ড্রোন ফুটেজ। আশা করা যাচ্ছে ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভিডিওটি শুরু করার আগে তোমরা ভিডিওতে একটা লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, কারণ একটা সাবস্ক্রাইব একটা লাইক করলে আমাদের পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহিত পাই। তো চলো বন্ধুরা, আজকে আমাদের ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে ডকঘাটের গলি, আর সামনে যাব, ওখানে গেলে বিস্তারিত তথ্যটা পাওয়া যাবে। তোমাদের এত এত কমেন্ট, যার কারণে ফিরে এসেছি ওটা আসল তথ্যটা জানার জন্য। তো এখানে অনেকে আমাকে কমেন্ট করে বলেছিল যে এখানে তাদের মানে বংশধরদের দোকানও আছে, মোটামুটি পুরোনো আছে বাজারটা অনেক। তো সব কিছু আমরা পাখির চোখে দেখবো এবং আমরা বিস্তারিত শুনেও দেখবো। হ্যাঁ, তো আজকে ভিডিও অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। তো ফ্রেন্ডস, অনেকে কমেন্ট করেছিল বসিরহাটের যে আসল তথ্যটা নামকরণটা নিয়ে। তো আমরা এখানে এসেছি মার্কেটটা, এটা হচ্ছে পুরোনো বাজার। এখানে আমরা সব কিছু বিস্তারিত জানানোর চেষ্টা করব। সামনের দিকে যাই, এখানে অ্যাকচুয়ালি বয়স্ক লোকদের দেখতে হবে। বয়স্ক লোক হলে পুরোনো মানে আসল তথ্যটা পাওয়া যাবে। তো আগের ভিডিওতে আমরা সমস্ত তথ্য অনলাইন থেকে দিয়েছিলাম, তো সেখানে কিছু মিস্টেক হতে পারে, সেটা অনলাইনের ব্যাপার। তা প্র্যাকটিক্যাল আজকে আমরা দেখবো। এই হচ্ছে মার্কেট। তো ফ্রেন্ডস, আমরা এখান থেকে ড্রোন ভিডিও নিয়ে নিলাম, আর এখন আমরা শুনবো যে বসিরহাটের নামকরণ সম্পর্কে বসির মিয়াকে কে কে চেনে এবং বয়স্ক লোক খুঁজছি। আর সময় আমরা দেখেছি যে কোনো বয়স্ক লোক তেমন ছিল না, সবই কম বয়স্ক, তো তারা হয়তো সঠিক তথ্য দিতে পারবে না। তো আজকে আমার সঠিক তথ্যটা জেনে তারপরে যাবো, ঠিক আছে? তো ফ্রেন্ডস, মোটামুটি আমরা অনেক ট্রাই করেছি, অলমোস্ট প্রায় 1 ঘন্টার কাছাকাছি ঘুরেছি, তেমন কোনো বয়স্ক লোক পাইনি। তো এখানে অনেকের মুখে শুনেছি অনেক বয়স্ক লোক, তারাও কিছু বলতে পারছে না। তো আমরা এখন দেখি এখানে যে বাজার কমিটি আছে ওনারা এখন ব্যবস্থা করতে পারে কি।
তোমরা ভিডিওতে দেখলে এবং আমরা বসিরহাট পুরনো বাজারটা 2-2.5 ঘন্টা পর্যন্ত ঘুরেছি, মানে সঠিক তথ্যটা জানার জন্য। তো এখানে অনেক বয়স্ক লোক দেখেছি, অনেক সিনিয়র আমাদের থেকে। তো সেই বয়স্ক চাচাদের মুখে শুনেছি, তারা বলছে আমাদের থেকেও বয়স্ক লাগবে। এবং আমি যতটুকু ওখানে জানতে পারলাম, তারা ক্যামেরার মধ্যে আসতে চায়নি। তো তারা এত পরিমাণে বয়স্ক, তাদের থেকে যদি বয়স্ক হয়, এমনি যারা কথা বলছিল আমাদের সঙ্গে তাদের বয়সে অনেকে হয়তো মারা গিয়েছে। তো সেক্ষেত্রে বসির মিয়ার যে গল্পটা, এটা অনেক আগের, এটা লোকে মানে গ্রামাঞ্চলের লোকেদের মুখে এটা শোনা যায়, বাট এটা কতটুকু সত্য সেটা তোমরাই জানো। তো আমি এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই, আমি অনলাইনে যতটা দিয়েছিলাম, তো সেটা যদি এখন তোমরা জানো না তাহলে আমাদের ভিডিওটা চেক করো। বসিরহাট যে প্রথম যে ভিডিওটা পার্ট 1 বলতে পারো, আর এটা পার্ট 2 বলতে পারো। তো সেক্ষেত্রে অলমোস্ট প্রায় 20টা দোকান পর্যন্ত আমরা ঘুরেছি, ভালো ভালো দোকান, বিশেষ করে যারা বলতে পারো সিনিয়র লোক। তো তার মধ্যে 20 জনের মধ্যে 3 জন মতো বলেছিল যে হ্যাঁ হতে পারে, মানে সঠিক কোনো ক্লিয়ার তথ্য আমরা পাইনি। তো সেক্ষেত্রে যারা কমেন্ট করেছিলে এখন তাদের কথাটা সত্য না অনলাইনে তথ্য সত্য সেটা আমি সঠিক জানি না, কারণ আমার বাড়ি বসিরহাটে নয়। তো তোমরা এটা নিয়ে আবার উল্টো কোনো কমেন্ট করো না। তো তোমরা সঠিক তথ্যটা যারা জানবে এবং যাদের কাছে গেলে আমি সঠিক তথ্যটা পাবো, বসির মিয়া মানে আত্মীয় স্বজন যেখানে বসবাস করে সেই তথ্য যদি কেউ তোমরা দিতে পারো তাহলে কমেন্ট করো, আমি নেক্সট ভিডিওতে সেখানেও যাওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। এবং বসিরহাটে অজানা কোনো তথ্য বা অজানা কোনো গ্রাম, পুরনো কোনো বাসস্থান যদি তোমাদের জানা থাকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, তো আমরা সেটা তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করবো। এখনও বসিরহাট সম্পর্কে অনেক কিছু আমাদের অজানা এবং বসিরহাট স্থানীয় যারা আছে তাদের মুখেও অজানা। আমি চেয়েছিলাম হয়তো সঠিক তথ্যটা এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। তো ফ্রেন্ডস, আরও কিছু ভিডিও করেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। ফার্স্ট অফ অল সেগুলো দেখে নাও, তারপর ভিডিও শেষে তোমাদের সঙ্গে আবার আমি।
তো বন্ধুরা, আমরা এখন আছি বসিরহাট বাজারের মধ্যে, আর এখানে আমরা অলমোস্ট 1-1.5 ঘন্টার মতো ঘোরাঘুরি করেছি, তেমন কোনো বয়স্ক লোক পাইনি। আর আমরা যাদেরকে পেয়েছি তারা কোনো তথ্য দিতে পারবে না, মানে তারা ক্যামেরার মধ্যে আসতে চায়নি। আর এখন আমরা আরও কিছুক্ষণ দেখব যে বসির মিয়া সম্পর্কে কেউ জানে কিনা। তার মধ্যে আমরা অলমোস্ট 20 জনের মতো জিজ্ঞাসা করেছি, তার মধ্যে 2-3 জন 4 জন মতো হয়তো বলেছে যে এই বসির মিয়ার নাম অনুযায়ী মানে বসিরহাট নামকরণ করা হয়েছে। তো ওই সম্পর্কে কোনো ক্লিয়ার তথ্য কেউ দিতে পারেনি। আর তোমরা যারা কমেন্ট করেছিলে তোমরা কতটা জানো আমি জানি না, বাট আমি যতটুকু অনলাইনে পেয়েছিলাম ততটুকু তোমাদের দিয়েছিলাম। তো এখন আমরা এই বাজারটা ঘুরে দেখবো পুরোটা, এই সাইডটা পুরোটা ঘুরে দেখবো আমরা কি তথ্য পাই। আর এখানকার তো ড্রোন ভিউ তো আছে, সব কিছু আজকে এই ভিডিওতে থাকবে। তো চলো সামনের দিকে যাই।
বন্ধুরা, আজকে ভিডিওটি এটুকুই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমরা এই ছাড়া আর কোনো তথ্য পাইনি এবং তোমরা যা কমেন্ট করেছিলে তারাই জানো যে কতটুকু তারা সত্য কমেন্ট করেছিলে এবং কোনটা সত্য যে বসিরহাট নামকরণটার বিষয়। আমিও সঠিক জানি না, আমি যতটুকু অনলাইন থেকে পেয়েছিলাম সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। যাই হোক, আজকে ভিডিওটি এটুকুই। নেক্সট ভিডিওতে তোমার সঙ্গে আবার কথা হবে। সকলে ভালো থেকো, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করবে, আর তোমরা তোমাদের মতামতটা অবশ্যই কমেন্ট করে জানিও।